সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক স্পেশাল হতে যাচ্ছে, কজ আপনারা অনেকে আমাকে প্রশ্নবিদ্ধ করতেছেন যে ফারহান ভাইয়া আপনি দেশে আসার পর মোটা হচ্ছেন আর কিউট হচ্ছেন। আমার অনেকগুলো কমেন্ট, আমি সেগুলো আমি স্ক্রিনে তুলে ধরবো, অনেকগুলো কমেন্ট পাচ্ছি। তো গাইস, আমি মোটা হওয়ার জন্য কিছু খাচ্ছি না, জাস্ট আমি আমার মুখে রুচি বাড়ানোর জন্য মানে এটা খাচ্ছি, ওয়েট গেইন হেলথ সাপ্লিমেন্ট। তো এটা খাচ্ছি আমি তো মুখে রুচি বাড়ানোর জন্য। তো দেখেন, আপনি যদি খাইতে পারেন আপনার শরীর এমনিতে মোটা হবে, আপনি এক্সট্রা কোনো ওষুধ খাওয়ার দরকার নাই। আর এটার কোনো সাইড এফেক্ট নেই, এটা ল্যাবে পরীক্ষিত। তো এটা খাওয়ার পর আমার রাতের ঘুম আলহামদুলিল্লাহ খুব ভালো। আর আমি অনেক খাই, আমি আগে দুপুরের খাবার খাইতাম, রাত্রে রাতের খাবার মানে আমার কোনো গ্যারান্টি ছিল না। তো এটা আমি প্রতিদিন রাতে ঘুমানোর আগে কিভাবে খাই চল আপনাকে নিয়মগুলো দেখিয়ে দিই। তো আমি এক গ্লাস পানি নিলাম, এটার সাথে আমি মিক্স করে খাবো। আর আপনারা চাইলে এটা মিল্কের সাথেও মিক্স করে খেতে পারেন। তো যারা রোগা পাতলা শরীর নিয়ে টেনশনে আছেন আপনাদেরকে বলবো আপনারা এটা খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ এটার কোনো সাইড এফেক্ট নেই। আর আমার ফ্রেন্ডদেরকেও আমি এটা দিছিলাম, আলহামদুলিল্লাহ মানে অনেক ভালো ফিডব্যাক পাইছি। তো আর কোনো টেনশন নয়, যা যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলেন ইনশাল্লাহ। এটা আমি খাওয়ার পর আমার মুখের রুচি অনেক বাইরে গেছে। আর আমি আবার বলতেছি, ফেজের স্ক্রিনশটগুলো লিঙ্কগুলো আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা কেউ নকল ফেজে যাবেন না। আর এই ফেজটাতে গিয়ে এখনই অর্ডার করে ফেলেন। তো যাক আলহামদুলিল্লাহ, আমি তখন একটা ফেজ আমার সামনে আসে, তো ফেজে গিয়ে আমি একটা অর্ডার করি। আর ফেজের লিঙ্কটা অবশ্যই আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আর ফেজের স্ক্রিনশটটা আমি আমার স্ক্রিন দিয়ে দেবো। আর হ্যাঁ, অবশ্যই নকল হতে সাবধান, অরিজিনাল পেজ থেকে আপনারা অর্ডার করবেন। তো যারা এটা অর্ডার করবেন তো এখনই গিয়ে লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এখন এটা অর্ডার করে ফেলেন। আর স্ক্রিনে থাকবে, এই স্ক্রিনে পেজের লিঙ্কটা দেওয়া, স্ক্রিনশটটা দেওয়া থাকবে। তো যারা অর্ডার করবেন আদের কিসের, এখনই গিয়ে অর্ডার করে ফেলেন। Thank you.